হ্যাঁ, ঠিক আছে।
এটা খুবই দুঃখজনক যে ইন্টারিম সরকারের আমলেও যৌক্তিক দাবিতে ছাত্রদেরকে ২৮ দিন ধরে এই আন্দোলন কন্টিনিউ করতে হচ্ছে। আমরা বুঝতে পারছি না যে একজন অযোগ্য অনুপযুক্ত ফ্যাসিস্ট ভিসিকে প্রত্যাহার করতে, অপসারণ করতে ২৮ দিন লাগতে পারে, কেন লাগতে পারে, এটা আমাদের বোধগম্য নয়। আমরা অত্যন্ত পরিতাপের সাথে বলতে চাই, সরকারের শুভবুদ্ধির উদয় হোক, এই ধরনের ফ্যাসিস্ট অযোগ্য অনুপযুক্ত ভিসিকে এক্ষুনি প্রত্যাহার করতে।
আমরা গত প্রায় 6 দিন যাবৎ এক দফা আন্দোলনে আছি। আমাদের যে ভিসি আছেন ডক্টর সুচিতা শর্মিন, ওনার পদত্যাগের দাবিতে, এবং আমরা যতক্ষণ না পর্যন্ত ওনার পদত্যাগ হচ্ছে কিংবা ওনাকে অপসারণ করা হচ্ছে, আমরা এক দফা দাবিতে অনড় থাকবো এবং আমরণ অনশন চলবে। তবে সরকারকে আমরা একটা বিষয় একটু জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা গতকাল একদিনের আলটিমেটাম দিয়েছিলাম।